বৈষম্যের মাধ্যমে এই দেশটিকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন, আবার কেন এই বৈষম্য থাকবে? এই বৈষম্য থাকতে পারে না এবং এটি অত্যন্ত একটি যৌক্তিক দাবি। আপনারা আপনারাও ছাত্র ছিলেন, আপনারাও ছাত্র থেকে আন্দোলন করেছেন। আজকে এই ছাত্রদের প্রতি আপনাদের কেন সহমর্মিতা কেন নেই, কেন দয়া নেই? আমি এটি আপনাদের কাছ থেকে জানতে চাই। এবং এই যে কথা বলেছে যে এদের আন্দোলনের আজকে যারা উপদেষ্টা অনেকে আছেন তারাও কিন্তু এই আন্দোলনের সপক্ষে ছিলেন। তাহলে আজকে কেন আপনারা কালক্ষেপণ করছেন, কেন তাদের দাবিকে আপনারা মেনে নিচ্ছেন না? আমি আশা করব আপনারা এই যৌক্তিক দাবিটিকে মেনে নেবেন। কারণ হলো গিয়ে আমি নিজে জানি যে আমি নিজেও তো ছাত্র ছিলাম। একটি ছাত্রের জীবনে একটি ছাত্র এত কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া করার পর তার রুজি রোজগারের জন্য যদি কোনো সুযোগ সে যদি না পায় তাহলে তার জীবনটাই শেষ। একটি আমি যে আন্দোলন করি সে আন্দোলন সড়কে একটি মানুষ মারা যায়, কিন্তু এই আন্দোলন তাদের এই চাকরি না পাওয়ার জন্যে ধুকে ধুকে মরে যাওয়ার একটা একটা আন্দোলন। তো আমরা চাই না, আমরা চাই না, আমি চাই না যে আমাদের এই সন্তানরা কষ্ট মাধ্যমে দুঃখে দুঃখে তারা মৃত্যুবরণ করুক। আমি চাই তাদের এই যৌক্তিক দাবি, পঁয়ত্রিশের দাবি আপনারা মেনে নেন। আজকের পর থেকে আমার এই সন্তানরা তারা যেন আর কোনো রাস্তার মধ্যে এই পঁয়ত্রিশের দাবি নিয়ে না দাঁড়াতে হয়। আমি সকল উপদেষ্টাদের কাছে, আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের কাছে আমি আমার কণ্ঠস্বর উচ্চারিত করে বলছি, পঁয়ত্রিশকে মেনে নেন। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মেনে নেন, মেনে নেন, মেনে নেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা এখানে এসেছেন, আপনারা নিজেরাই উপলব্ধি করুন যে এই দাবি, এদের এই দাবিটি আমার এই সন্তানদের দাবিটিকে যৌক্তিক কিনা। যদি আপনারাও এই দাবিটিকে যৌক্তিক মনে করে থাকেন তাহলে আপনাদের এই সাংবাদিকতার মাধ্যমে সারা দেশবাসীকে জানিয়ে দেন এবং উপদেষ্টাদেরকে জানিয়ে দেন, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে জানিয়ে দেন যে তারা যেন আজকের দিনের পরে যেন আর এইভাবে এই মেঘ বৃষ্টিতে ভিজে এই দাবির জন্য একটা নোটিফিকেশন যেন তারা দান করে। আমি আশা করব আজকে যারা রাষ্ট্র পরিচালনা তাদের বোধোদয় হবে, তাদের সহানুভূতি হবে। কারণ আপনারাও ছাত্র ছিলেন, এরাও ছাত্র, তা আপনারা আন্দোলন করেছেন, সে আন্দোলনের সঙ্গে আমরা সবাই এরা সহ আমরা কিন্তু সেই আন্দোলনকে আন্দোলনে অংশীদার ছিলাম। তো কাজে কাজে এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশকে মেনে নিন। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি আশা করছি আমি আজকে এখান থেকে যাবার পর আগামীকালকে অবশ্য আমি শুনবো যে আমার এই সন্তানদের দাবি পূরণ হয়েছে।
আল্লাহ সৃষ্টিকর্তার কাছেও আমি বলবো যে তাদেরকে বোধোদয় দান করুন। সৃষ্টিকর্তা আপনি তাদেরকে বুঝার তৌফিক দেন যেন তারা বুঝতে পারে, তারা যেন মেনে নেয়। এই বলে আমি আজকের মতো আমি আমার সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে এখান থেকে যেতে চাচ্ছি। তোমরা ভালো থাকো, কারণ আমারও সন্তান আছে, আমি জানি যে সন্তানদের কি কষ্ট। হ্যাঁ, আমি আবারও আবারও আমি স্লোগানটি দিয়ে এখান থেকে যাচ্ছি। এই স্লোগান যেন আমাদেরকে আর না দিতে হয়। পঁয়ত্রিশ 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 মেনে নাও, মেনে নাও, মেনে নাও।
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
আল্লাহ হাফেজ।
সারা বাংলার তরুণ সমাজের কোনো দাবি আছে? আমাদের স্যারের কোনো দাবি আছে? এই আমাদের ইলিয়াস কাঞ্চন স্যারের কোনো দাবি আছে?